ছট উৎসবে জমজমাট নিতুড়িয়ার পারবেলিয়া। সোমবার দ্বিতীয় দিন সন্ধ্যাগ্র পর্বের দিনে ছট ব্রতীরা ছটি মায়ের এবং সূর্যদেবের উপাসনার জন্য গিয়ে থাকেন পুকুরে, নদীতে বা বিভিন্ন জলাশয়। দ্বিতীয় দিনের পারবেলিয়া নদীঘাটে লক্ষ্য করা গেল জমজমাটি ভিড়। ব্রতীদের পাশাপাশি হাজারে হাজারে মানুষ ছট পুজো দেখার উদ্দেশ্যে নদীঘাটে ভিড় জমান। এসে পৌঁছয় বিশিষ্ট জনেরাও। এদিন নদীঘাটে উপস্থিত নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব ও বিশিষ্ট সমাজসেবী অমিত কুমার বাউরি বললেন, প্রত্যেক বছর ব্রতী ছাড়া অনেকেই নিতুড়িয়ার পারবেলিয়া ঘাটে ভিড় জমান। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা এখানে আসতে পেরেছি ছট পুজো পালন করার জন্য। একই রকম ভাবে যেমন প্রত্যেক বছর এভাবে পালন করে যেতে পারি, এমনটাই আরাধ্য দেবী ছটি মায়ের কাছে প্রার্থনা করি।
নমস্কার। আজকে সূর্য উপাসনার মহান পর্ব, লোক আস্থার মহান পর্ব ছট পর্বের তৃতীয় দিন। আপনারা দেখছেন পারবেলিয়া ছট ঘাটে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং ছট ব্রতী যারা ছট পরব করছেন তারা এবং তার পরিবার, সে বাদ দিয়েও হাজার হাজার মানুষ পারবেলিয়া ছট ঘাটে উপস্থিত আছেন। সকলকে পারবেলিয়া ছট ঘাটের পক্ষ থেকে হার্দিক শুভকামনা জানাই। এবং প্রতি বছর আমাদের এলাকাতে অনেক মানুষ আমাদের এই পরবে সব রকমের সাপোর্ট করেন, এবারও করেছেন। আমি প্রত্যেককে নিতুড়িয়া পঞ্চায়েত সমিতির তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই বছরও ছটি মাইয়ার কাছে প্রার্থনা করছি, যেমন প্রতি বছর খুব শান্তিভাবে সুষ্ঠুভাবে এই পরব আজকের দিনটা শেষ হয়। আজকেও ছটি মা থেকে আমার প্রার্থনা আছে, আজকেও সবার মঙ্গল হোক, সব ভালো করে কাটুক। এবং কালকে তার শেষ দিন। আমি সমস্ত এলাকাবাসীকে অনুরোধ করছি কি কালকেও সকাল 5টার সময় আপনারা আসবেন, এটা অনুরোধ রাখলাম আপনার চ্যানেলের মারফতে। ধন্যবাদ।
আজকে পবিত্র ছট পুজো আপনারা প্রত্যেকেই জানেন, তাই আমার পক্ষ থেকে রঘুনাথপুর সমস্ত মানুষজনকে ছট পুজো উপলক্ষে অনেক অনেক আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। পবিত্র এই ছট আপনারা প্রত্যেকেই জানেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এসে আমি দেখতে পেলাম প্রতিটা ধর্মের মানুষ আজ একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসব পালন, নিজেদেরকে এক জায়গাতে এনে একত্রিত করে একটা মেলা, মেলা মানেই হচ্ছে মানুষের এক জায়গায় একত্র স্থলে একটা মিলন ক্ষেত্র, যেখানে প্রত্যেকে এসেছেন। এবং অনেক অনেক অভিনন্দন এবং প্রশাসনকেও অনেক অনেক ধন্যবাদ জানাই এই ধরনের একটি বড় অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। তারা অনেক অনেক সহযোগিতা করেছেন মানুষকে।
Bureau report, Purulia today.